আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি spoken english শেখার ফুল কোর্স এর পঞ্চম দিনের ভিডিও। আজকে আমি আপনাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো এম is আর এগুলো দ্বারা আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি, এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই যারা পড়ালেখা জানেন না এবং পড়ালেখা কম আছে তারাও যদি এই ভিডিওগুলো যদি দেখতে থাকেন তাহলে খুব সহজেই আপনারা পড়ালেখা ছাড়াও যে ইংলিশে কথা বলা যায় সেটা একদম এই ক্লাস থেকেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, spoken ইংলিশের জন্য পড়ালেখার কোনো দরকার নেই, আপনি যতটুকু পারেন ততটুকু দিয়েই আপনি চেষ্টা করেন, আপনি spoken ইংলিশটা শিখতে পারবেন। আপনার পড়ালেখার লেভেল যে লেভেলই থাকুক কোনো সমস্যা নাই, কারণ এখানে গ্রামার ছাড়াই কিভাবে spoken ইংলিশটা শেখা যায় সেটাই আমরা এখানে প্র্যাকটিস করে থাকি। তাহলে চলুন আর দেরি না করে আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে চলে যাই। দেখেন এই যে কম্পিউটার স্ক্রিনের দিকে একটু তাকান, এখানে আমরা কি লিখেছি দেখেন, এই যে বি ভার্ব, রাইট? বি ভার্ব গুলো কি? বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, right? Am, is, are, was, were, এগুলোরে কি বলে? Be verb. দেখেন এর ভিতরে একটু গ্রামাটিক্যাল একটু জিনিস আপনাদেরকে বুঝাচ্ছি, যদিও আমরা এগুলো তেমন আমরা শিখবো না, কিন্তু আমরা মূলগুলোই শিখে নেব। দেখেন এই যে এখানে প্রেজেন্ট টেন্সে বি ভার্ব গুলো কি হয়, এম, is, আর এগুলো হয়, ঠিক আছে? এইটুকুর অর্থ আপনি জেনে নেবেন যে এম is আর বা এম আর is মানে হলো হয়, হও, হয়, ওকে, হয়, হই, হও, হয়। এতটুকু আপনি মনে রাখবেন, এতটুকু আপনাকে মনে রাখতে বলছি যে এম is আর অথবা এম আর is এর মানে হচ্ছে হলো হয়, হও, হই, ওকে, এই তিনটা মিনিং দেয়। তাহলে কি আমরা কি শিখলাম যে এম is আর মানে কি? এম is আর মানে হচ্ছে হলো হই, হও, হয়, ওকে। এতটুকু প্র্যাকটিস করেন, এতটুকু এভাবে বলেন যে এম is আর মানে হয়, হয়, হও। আবার বলুন এভাবে যে am is are, am is are মানে হয়, হই, হও, এম is আর হই, হও, হও, ওকে। এভাবে কি করেন, প্র্যাকটিস করেন। এতটুকু যখন আপনার হয়ে যাবে যে এম is আর মানে কি হই, হয়, হও, যখন আপনি বলতে পারবেন, তারপরে এবার প্র্যাকটিসে আসবেন। এখানে দেখেন এই যে সাবজেক্ট সম্পর্কে একটু আপনাকে ধারণা নিতে হবে, কারণ আপনি যখন spoken ইংলিশটা যখন ইউজ করবেন তখন অবশ্যই আপনাকে সাবজেক্টটা কিন্তু ম্যাটার করবে, সাবজেক্ট সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। দেখেন এই যে এখানে আমি সাবজেক্ট গুলো দিয়ে দিয়েছি। আই মানে কি আমি, তারপর উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, দে মানে তারা, হি মানে সে, শি মানে সে, এটা স্ত্রীলিঙ্গর ক্ষেত্রে, তারপরে ইট মানে ইহা, রানা মানে রানা, my mother মানে আমার মা, ওকে। দেখেন এগুলোর অর্থ আপনারা আগেই জেনেছেন, কারণ এগুলো সম্পর্কে আমার কি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন ক্লাসে কিন্তু আমরা এগুলা কমপ্লিট করেছি। তারপরে আবার বললাম যাতে করে আপনাদের মনের ভিতরে এটা থেকে যায় বা আপনারা এটা বারবার প্র্যাকটিস করার কারণে আপনারা এটা বলতে অভ্যস্ত হয়ে যান। তাহলে দেখেন আমি আপনাদেরকে সাবজেক্টটা কিভাবে পড়তে বলেছিলাম, বলেছিলাম যে আমার মতন করে আপনারা প্র্যাকটিস করতে। আপনারা কি আসলে করেছিলেন? দেখেন আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি যে এভাবে আপনাকে সাবজেক্টগুলো প্র্যাকটিস করতে হবে। যেমন I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এভাবে আমি আবারও বলছি I, we, you, you, they, he, she, it, Rana বা my mother, my friends, যেটাই বলেন। আমি আবারও বলছি আপনারা আমার মতন করে বলবেন। এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। দেখেন আমি কিভাবে বলছি, একটু শুনুন, তারপর নিজে নিজে প্র্যাকটিস করুন। দেখুন I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. এভাবে একদমই মিনিমাম আপনাকে চার পাঁচবার বলার অভ্যাস করতে হবে। আমি বলছি কেন আপনাকে চার পাঁচবার বলার অভ্যাস করতে হবে, কারণ আপনি যদি সাবজেক্ট গুলো যদি খুব দ্রুত যদি আপনি বলতে পারেন তাহলে কিন্তু আপনি এটা বলতেও পারবেন। কেন? কারণ যখন আপনি লিখতে যাবেন, লেখা আর বলা কিন্তু দুটোটা কিন্তু অনেক অনেক পার্থক্য রয়েছে। কারণ যখন আপনি বলবেন তখন কিন্তু আপনার কোনো সময় থাকবে না, তখন আপনাকে অটোমেটিকলি আপনার কাছ থেকে কি ডেলিভারি দিতে হবে সেন্টেন্স। আর যখন লিখতে যাবেন তখন কিন্তু একটু সময় পাবেন, আপনি কিন্তু সময় করে লিখতে পারবেন, ঠিক আছে? যার কারণে যখন আপনি বলতে যাবেন তখন তো আপনার কাছে কোনো সময় থাকবে না, যার কারণে এগুলো কি করতে হবে, একদম একবারে ঠোঁটস্থ করে রাখতে হবে। যেমন আমি যেভাবে বলছি I, we, you, you, they, he, she, it, Rana, I, we, you, you, they, he, she, it, Rana, এভাবে আপনাকে একদমই কয়েকবার বলার প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু আপনি খুব সুন্দরভাবে এগুলো বলতে পারবেন। আর যদি মুখস্থ যদি না করেন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না, কারণ আপনি গ্রামার ছাড়া ইংলিশ শিখতে চাচ্ছেন, আপনাকে গ্রামার ছাড়াই ইংলিশ শেখানো হবে। তাই যেগুলো আমি আপনাদেরকে মুখস্থ করতে বলবো বা আমি যেভাবে আপনাদেরকে প্র্যাকটিস করতে বলবো সেভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যেভাবেই বলেন না কেন আর যেভাবেই করেন না কেন, যেভাবেই শেখেন না কেন, আপনি যদি নির্দিষ্ট একটা গাইডলাইন ফলো না করেন তাহলে আপনি এই ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন না। দেখবেন বাচ্চারা যখন ভাষা শেখে তখন কিন্তু তার বাবা মা তার ফ্যামিলির কথাগুলো শোনে, অবজার্ভ করে, তারপরে সে ডেলিভারি দেওয়ার চেষ্টা করে, তারপরে সে বলতে চেষ্টা করে। সেম আমি ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে শোনাচ্ছি, তারপরে আপনারা নিজেরা নিজেরা কি করুন, এটা বলার চেষ্টা করুন। যেভাবে আমি বলছি সেভাবেই যে প্রথমে হবে তা কিন্তু নয়, কারণ আমি যেভাবে বলছি সেইভাবে আপনার বলতে হলে আপনাকে কিছুদিন সময় দিতে হবে, তারপরেই আপনি বলতে পারবেন। তাই আপনি আগে কি করুন, শুনুন এবং তারপর বলুন, প্র্যাকটিস করতে থাকুন, যত বেশি পারেন তত বেশি প্র্যাকটিস করুন। ওকে, এরপর দেখেন আমরা এই যে আর সাথে আমাদের এই যে বি ভার্ব গুলো কি কি বসে, ওকে, আর সাথে বি ভার্ব কি বসবে সেগুলো আমরা আজকে প্র্যাকটিস করব। দেখেন এই যে এখানে I am, আমি হই, ওকে, I am মানে কি আমি হই। তারপরে দেখেন I am not, আমি হই না।
আমি হই, I am not, আমি হই না। তারপরে দেখেন এম আই, আমি কি হই, আমি কি হই। তারপরে দেখেন এম আই not, আমি কি হই না। তারপরে দেখেন what am I, আমি কি হই, what am I not, আমি কি হই না। ওকে, এটা ছিল হলো আমাদের গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী। ওকে, এটা আমি আপনাদেরকে শেখাবো না, আমি শেখাবো এই যে এটা দেখেন, এই যে এখানে আমি লিখে দিয়েছি স্পিকিং কন্ট্রাকশন। স্পিকিং কন্ট্রাকশন মানে কি? কথার ক্ষেত্রে যেগুলো ব্যবহার হয়। ওকে, কথার ক্ষেত্রে আমরা যেগুলো ব্যবহার করব সেগুলোই আমি আপনাদেরকে শেখাবো। অতএব দেখেন এখানে আমি কিভাবে বলছি, এটা আগে আপনি শুনুন, তারপরে আপনি প্র্যাকটিস করুন। আগেই আপনাকে আমি প্র্যাকটিস করতে বলছি না, অ্যাট ফার্স্ট দুই তিনবার এটা আপনার আমারটা শুনতে থাকুন, তারপরে আপনি আস্তে আস্তে প্র্যাকটিস করুন। দেখেন I am, আমি হই, I ain't, আমি হই না, I am, আমি হই, I ain't, এই যে এম not, এই যে এই এম not K short contraction করে কি বানানো হয়েছে? এইন্ট। ওকে, এইন্ট, আবার বলছি এইন্ট, এই যে A I N T ain't, এটার শর্ট ফরম্যাট কোনটা? এই যে এটা এম not K short format করা হয়েছে কি এইন্ট, কারণ স্পিকিং এর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, এই যে এম not এটা ব্যবহার করা হয় না, ঠিক আছে? এটা লেখার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কারণ আমরা তো লিখতে চাচ্ছি না, আমরা বলতে চাচ্ছি, যার কারণেই কিন্তু এই যে শর্ট ফরম্যাটটা আপনাকে মুখস্থ করতে হবে। তাহলে কি I am, আমি হই, I ain't, আমি হই না। তারপর দেখেন এম আই, আমি কি হই, এইন্ট I, আমি কি হই না। এই যে এম not আছে, এই যে দেখেন এই যে এটা, এই যে এম not, ওকে, এই এম নটটাকে আমরা কন্ট্রাকশন করে কি নিয়েছি? এই এইন্ট, এই যে এইন্ট। ওকে, তাহলে কি এম আই, আমি কি হই, এম আই, আমি কি হই, এইন্ট I, আমি কি হই না। তারপরে দেখেন এবার দেখেন what am I, আমি কি হই, what am I, আমি কি হই, what ain't I, আমি কি হই না, what ain't I, আমি কি হই না। ওকে, দেখেন এভাবে আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে গ্রামার ছাড়া আমি ইংলিশ শিখবো বা ইংলিশ ইংলিশ ইংরেজিতে কথা বলা শিখবো, তাহলে আপনি কিভাবে শিখাবেন বা কি, হ্যাঁ আদৌ শেখা কি সম্ভব? অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে ভাইয়া আসলে কি এটা সম্ভব, আপনি যে কোর্সটা চালু করছেন এটা দ্বারা কি আসলে শেষ হবে, বা এটা দ্বারা কি আমরা আসলে শেষ করতে পারবো, বা আমরা কি কথা বলতে পারবো? আমি তাদেরকে বলেছি যে একদম নিশ্চিত থাকেন আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। কেন পারবেন? যদি বাচ্চারা পারে তাহলে আপনারাও পারবেন। যদি আপনি ইংলিশটাকে একটা সেফ একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে চিন্তা করেন তাহলে আপনি পারবেন। আর যদি ইংলিশটাকে আপনি সাহিত্য, গ্রামার এগুলোর সাথে যদি আপনি মিশিয়ে ফেলেন তাহলে আপনি কখনোই spoken english টা শিখতে পারবেন না। অতএব আপনাকে চিন্তা করতে হবে পজিটিভ, আর আপনার কাজটাও করতে হবে পজিটিভলি ভাবে। অর্থাৎ এটা একটা ল্যাঙ্গুয়েজ, সো আমার গ্রামার জানা দরকার নেই, আমার ভোকাবুলারি জানা দরকার নেই, আমার কোনো কিছুই জানা দরকার নেই, আমার কোনো রুলস জানা দরকার নেই। আমি শুনবো আর কিছু মুখস্থ করবো, that's enough. যেরকম ভাবে বাচ্চারা শেখে তার মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে ভাষাগুলো শোনে, তারপর তারা কি করে বলার চেষ্টা করে, সেম আপনিও তাই করবেন। তাহলে চলুন আরেকবার আমরা প্র্যাকটিস করি। স্পিকিং এর জন্য এটা প্র্যাকটিস করবেন। ওকে, স্পিকিং এর জন্য আমি কিন্তু বারবার বলছি এটা প্র্যাকটিস করবেন। তাহলে চলুন আমরা আরেকবার বলি। দেখেন আমি কিভাবে বলি, এইভাবেই আপনি প্র্যাকটিস করবেন। এম I am, আমি হই, I ain't, আমি হই না, এম আই, আমি কি হই, এইন্ট I, আমি কি হই না, what am I, আমি কি হই, what ain't I, আমি কি হই না। ওকে, আবার বলুন আমার সাথে সাথে আবার বলুন। I am, আমি হই, I ain't, আমি হই না, এম আই, আমি কি হই, এইন্ট I, আমি কি হই না, what am I, আমি কি হই, what ain't I, আমি কি হই না। ওকে, এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যেটার মিনিং এখান থেকে পারছেন না, এই যে এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, এখান থেকে আপনারা দেখবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন না, এটা জাস্ট গ্রামেটিক্যাল রুলসটা দেখানোর জন্য আমি এখানে আপনাদের সাথে এটা শেয়ার করেছি, ঠিক আছে। যেহেতু এগুলো আমাদের প্রাথমিক ক্লাসগুলো, যার কারণে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে একটু হলেও আপনারা বুঝতে পারেন যে এগুলোর কন্ট্রাস্ট কি কন্ট্রাকশনটা কি আসে, ঠিক আছে, সেটাই কিন্তু এখানে দেখাচ্ছি। মূলত আপনাকে এই যে এটা প্র্যাকটিস করতে হবে, কারণ আপনি স্পিকিং শিখছেন, আপনাকে আমি রাইটিং শিখাচ্ছি না, ঠিক আছে। আমি যেহেতু আপনাকে কথা বলা শিখাবো, তাই অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, আগে যেগুলো কথা বলার জন্য দরকার সেগুলো শিখতে হবে। তাই আমরা এই ক্লাসগুলোতে, বিশেষ করে আমাদের এই কোর্সগুলোতে একদম এ টু জেড শেখানো হবে, শুধুমাত্র কথা বলার ক্ষেত্রে, আপনার কাজের ক্ষেত্রে কোন কোন বাক্য দরকার, কোন কোন সেন্টেন্স দরকার এবং কিভাবে সেগুলো মেক করতে হবে, কিভাবে সেগুলো তৈরি করতে হবে এবং কিভাবে সেগুলো আপনি ডেলিভারি দিবেন, সেগুলোই আমরা শেয়ার করব এই ভিডিওগুলোতে। তাই ভিডিওগুলো ধাপে ধাপে আসবে, অর্থাৎ আমরা চ্যালেঞ্জ নিয়েছি যে একশো দিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা spoken english টা শিখব। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, যদি আপনারা এই পুরো ক্লাসগুলো দেখেন এবং আমাদের সাথে থাকেন আর সেই সাথে সাথে যদি একটু প্র্যাকটিস করেন, তাহলে আমি আপনাদেরকে একদম শিওরিটি দিচ্ছি ইনশাআল্লাহ এই কোর্স শেষে আপনারা ভালোভাবে ইংরেজি বলতে পারবেন। অ্যাটলিস্ট যারা প্রবাসীতে প্রবাসে আছেন, যাদের পড়ালেখা কম আছে, কোনো সমস্যা নেই, একটা জিনিস আপনার ভিতরে আছে, সেটা হলো আপনি শুনতে পারেন, বুঝতে পারেন এবং বলতে পারেন। আর যেই গুণটা থাকার কারণেই পৃথিবীর যে কোনো ভাষা আপনাকে দ্বারা শেখানো সম্ভব। আপনি এটা বিলিভ করেন আর না করেন, কিন্তু এই ভাষাগুলো যে কোনো ভাষা আপনি যদি প্রথমে যদি শুনতে পারেন, বুঝতে পারেন আর যদি বলতে পারেন, তাহলে আপনি ইজিলি ভাবেই আপনি যে কোনো ভাষা শিখতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা একটু সময় দেন, প্র্যাকটিস করুন, আমাদের মতন করে প্র্যাকটিস করুন। আমরা যেই সিস্টেমে প্র্যাকটিস করি চোখ বুজে আপনারা সেই সিস্টেমে প্র্যাকটিস করুন, এই মেথডে প্র্যাকটিস করুন। এই মেথড দিয়ে আপনাদেরকে আমি পড়ালেখা ছাড়া, উইদাউট গ্রামার, উইদাউট ভোকাবুলারি, সবকিছু ছাড়া ইজি ভাবে spoken english শেখাবো ইনশাআল্লাহ। তাহলে লাস্ট স্টেপ হলো আমরা আরেকবার প্র্যাকটিস করব, সেটা কি কি? সাবজেক্ট প্রথমে বলবো, সাবজেক্ট গুলো কি কি? I, we, you, you, they, he, she, it, Rana, my friend. I, we, you, you, they, he, she, it, Rana, my friend. এভাবে যখন হয়ে যাবে তখন আপনি আমার মতন স্পিডে বলার চেষ্টা করবেন। কিভাবে? I, we, you, you, they, he, she, it, Rana my friend. I, we, you, you, they, he, she, it, Rana my friend. I, we, you, you, they, he, she, it, Rana my friend. এভাবে বলার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপরে দেখেন এটা স্পিকিং কন্ট্রাকশনে এসে আপনি এভাবে প্র্যাকটিস করবেন। প্রথমেই প্র্যাকটিস করবেন কিভাবে? I am, আমি হই, I ain't, আমি হই না, এম আই, আমি কি হই, এইন্ট I, আমি কি হই না, what am I, আমি কি হই, what ain't I, আমি কি হই না। ওকে, এভাবে প্র্যাকটিস করবেন। তারপর একটু আস্তে আস্তে স্পিডটা বাড়াবেন। I am, আমি হই, I ain't, আমি হই না, এম আই, আমি কি হই, এইন্ট I, আমি কি হই না, what am I, আমি কি হই, what ain't I, আমি কি হই না। ওকে, এইভাবে আপনি যত দ্রুত বলতে পারেন তত দ্রুত বলার চেষ্টা করবেন। যত সহজভাবে এগুলো বলতে পারবেন তত সহজ হবে আপনার ভাষাটা শেখা এবং বলার জন্য। ওকে, তে আজকে এতটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এগুলোই আপনি বারবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি আমার সাথে শেষ অবধি পর্যন্ত থাকেন ইনশাআল্লাহ আপনারা এ থেকে বেনিফিটেড হবেন হবেন। পড়ালেখা যাই থাকুক ডাজন্ট ম্যাটার, এই নিয়ম এবং এই মেথডটা যদি ফলো করেন তাহলে দেখবেন আপনি এই ভাষাটা খুব সহজেই শিখতে পেরেছেন। তো thank you so much, আল্লাহ হাফেজ।